আজকের আলোচনা সভার সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান আলোচক, বিশেষ অতিথি, আলোচকবৃন্দ এবং আমার একান্ত শ্রদ্ধেয় প্রাণপ্রিয় মানবাধিকার সংগঠনের সংগঠক, কর্মী এবং বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীলবৃন্দ, সবাইকে আন্তরিক সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো করে স্টিল ছবি নিয়ে দু একটা। সম্মানিত মানবাধিকারের কর্মী সংগঠক ভাইয়েরা, আপনারা লক্ষ্য করেছেন যে গতকাল রাত্রে মানবাধিকারের একটা চরম লঙ্ঘন হয়েছে। একটা দলের কেন্দ্রীয় সভাপতি এবং সেক্রেটারি জেনারেল সহ নেতৃবৃন্দ তার অফিসের সামনে আইন শৃঙ্খলায় নিয়োজিত সদস্যদের হাতে চরমভাবে লাঞ্ছিত হয়েছে। শুধু লাঞ্ছিতই নয়, সেই দলের কেন্দ্রীয় সভাপতি, যাকে আমরা সবাই ডাকসুর সাবেক ভিপি হিসেবে চিনি, ভিপি নূর হিসেবে চিনি, আমাদের প্রিয় ভাই, প্রিয় নেতা নুরুল হক নূরকে এমনভাবে আঘাত করা হয়েছে, তিনি এখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে অবস্থান করছেন, ঢাকা মেডিকেলের আইসিইউতে আছেন। একটা দলের সভাপতিকে যদি এইভাবে লাঞ্ছিত করা হয়, নির্যাতন করা হয়, তাহলে আগামী দিনে যে ইলেকশন হতে যাচ্ছে, সেই ইলেকশনে আমরা কি আশা করতে পারি? আগস্ট বিপ্লব যেটা 24 সালে অনুষ্ঠিত হলো, সেই আন্দোলনে আপনারাও ছিলেন মাঠে, আমরাও ছিলাম। সবাই সম্মিলিতভাবে ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে যে আন্দোলন গড়ে তোলা হয়, আন্দোলনের চরম অবস্থায় তার সর্বশক্তি নিয়োগ করে police, RAB, army, border guard, এমন কোনো বাহিনী বাংলাদেশে অবশিষ্ট ছিল না যারা ছাত্র জনতার আন্দোলনকে রুখে দিতে ভূমিকা রাখেনি। তারা হেলিকপ্টার দিয়ে গুলি করেছে এবং এত নৃশংস সেই গুলি আপনার রাস্তা থেকে অনেক দূরে, অনেক দূরে বিল্ডিং এর ভিতরে দোতলায় তিনতলায় মানুষ নিহত হয়েছে। আমরা দেখেছি ছোট্ট একটা বাচ্চা তার খেলনায় বসেছিল, সেখানে জানলা দিয়ে গুলি এসে তার মাথায় বিদ্ধ হয়ে সেই ছেলেটা মারা গেল, শিশু বাচ্চা মারা গিয়েছে। সন্তানকে কোলে নিয়ে, 2 মাসের বাচ্চাকে কোলে নিয়ে মা জানলায় দাঁড়িয়েছিল, সেই জানালার ভিতর দিয়ে গুলি এসে সেই মা শহীদ হয়েছে। এই ধরনের নির্মম নৃশংস ঘটনা শেখ হাসিনার ফ্যাসিস্ট সরকার সংগঠিত করেছে। এত কিছু করার পরেও যখন তারা ছাত্র জনতাকে রাজপথ থেকে সরাইতে পারে নাই, এই ধরনের একটি মুহূর্তে সেনাবাহিনী জনগণের পক্ষে সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছিল এবং ফ্যাসিস্ট শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যায়। শুধু নিজে নয়, তার দলবল, তার মন্ত্রী পরিষদ, তার এমপি। আপনারা জানেন, বাংলাদেশ সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস, আপিল বিভাগের বিচারপতি, এমনকি বায়তুল মোকাররম জাতীয় মসজিদের ইমাম পর্যন্ত পালিয়ে যেতে বাধ্য হয়েছে। প্রিয় ভাই এবং বন্ধুগণ, সেই আন্দোলনের স্লোগান ছিল we want justice. আমরা নতুন বাংলাদেশ দেখতে চাই, আমরা পুরাতন বাংলাদেশ দেখতে চাই না। নতুন বন্দোবস্ত হবে বাংলাদেশে। কিন্তু এক বছর পেরিয়ে গেল, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান তিনি ঘোষণা করেছিলেন প্রথমে সংস্কার, এরপর বিচার, এরপর নির্বাচন হবে। কিন্তু উনি কেন সরে আসলেন? একটা গোষ্ঠী, একটা দল শুধুমাত্র নির্বাচন চায়, সংস্কার চায় না। কারণ সংস্কার হলে তারা আসতে পারবে না। ফ্যাসিস্ট আওয়ামী লীগের যে চরিত্র ছিল, সেই দলের মধ্যে সেই আমরা চরিত্র দেখতে পাচ্ছি। অর্থাৎ চাঁদাবাজি, টেন্ডারবাজি, টেম্পো স্ট্যান্ড দখল, এই কাজগুলোতে যারা ব্যস্ত, ক্ষমতায় যাওয়ার আগেই এই কাজ করছে। ক্ষমতায় যে কোনো মূল্যে তারা যেতে হবে, এই জন্য সংস্কার তারা চাচ্ছেন না, জুলাই সনদের আইনি ভিত্তি দিতে চাচ্ছেন না। আমরা পরিষ্কার করে বলবো, জুলাই গণ অভ্যুত্থান হয় নাই, জুলাই বিপ্লব হয়েছে। আমরা দেখেছি 90-এর গণ অভ্যুত্থান হয়েছে, সেখানে ক্ষমতার পরিবর্তন হয়েছে। এরশাদ ক্ষমতায় ছিল, সেটা বিএনপি ক্ষমতায় যায়, ক্ষমতার পরিবর্তন হয়েছিল। কিন্তু এখানে আমরা যেটা দেখেছি, এখানে ছাত্রদের মধ্যে যে স্লোগান ছিল, জনতার মধ্যে স্লোগান ছিল we want justice.